যে আসলে জেলাসি করে কেউ জীবনে উন্নতি করতে পারে না। অ্যাভয়েড জেলাসি, হিংসাকে আপনি অ্যাভয়েড করুন, কারণ হিংসা সম্পর্কের মধ্যে ভাঙন সৃষ্টি করে, পরিবারের বিশৃঙ্খলা তৈরি করে, এটা ভেতর থেকে আপনাকে জ্বালাবে। আপনি হিংসা করে কোনো লাভ নাই, বরং আপনার সহযোদ্ধা সহকর্মী কেউ যদি ভালো করে আপনি তার জন্য দোয়া করুন। দোয়া করলে কি লাভ? ফেরেশতারা কেউ যখন তার ভাইয়ের জন্য দোয়া করে, ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ সে তার ভাইয়ের জন্য যেই দোয়াটা করছে, আগে এই দোয়াটা তার নিজের জন্য কবুল করুন। সুবহানাল্লাহি বিহামদিহি। তো কেন আপনি হিংসা করবেন? এবং হিংসা করে আপনি কি করতে পারবেন? কারণ এটা তো আল্লাহর ফায়সালা। কাকে আল্লাহ কোন নেয়ামতে ধন্য করবেন আল্লাহর ফায়সালা, আল্লাহর তাকদীর। আপনি কি আল্লাহর তাকদীরের ভেতরে হাত ঢোকাতে যাচ্ছেন? আল্লাহর ফায়সালাতে আপনি অসন্তুষ্ট থাকতে চাচ্ছেন? নাউযুবিল্লাহি মিন যালিক। হিংসা আপনার নেক আমলকে ধ্বংস করে দিবে এবং হিংসুকদের হিংসা থেকে আল্লাহ আমাদেরকে পানা চাইতে বলেছেন সূরা ফালাকের ভেতরে যে অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আল্লাহ যখন হিংসা কেউ করে সেটা থেকে আমি পানা চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হিংসা মানুষের নেক আমলকে ধ্বংস করে দেয়, যেমনি আগুন লাকড়ি বা কাঠ ধ্বংস করে দেয়, জ্বালিয়ে দেয়। সো এক নাম্বার আমাদের লাইফ লেসন হচ্ছে, জীবনে যদি সুখী হতে চান অ্যাভয়েড জেলাসি, হিংসা বাদ দেন। হ্যাঁ, মানবিক কারণে কেউ খুব এগিয়ে যাচ্ছে, কেউ খুব সফল হচ্ছে, একসাথে আমরা পড়াশোনা করেছি, একসাথে আমরা চলাফেরা করেছি, সে এত সফল হয়ে গেল, সে এত বড় হয়ে গেল, এই হিংসা যদি আপনার মনের মধ্যে আসে, নিজেকে বোঝানোর চেষ্টা করুন যেটা আল্লাহর ফায়সালা। এবং নিশ্চয়ই সে যে সফল হচ্ছে সে হার্ডওয়ার্কিংয়ের কারণেই সফল হচ্ছে, সে তার ভালো কাজের জন্য সফল হচ্ছে। সে কিভাবে সফল হচ্ছে ওইভাবে আপনি সফল হওয়ার চেষ্টা করুন, আপনিও তার মতো ভালো করার চেষ্টা করুন আর তার জন্য দোয়া করুন। হিংসা না করে দোয়া করলে যেটা হবে, আল্লাহ তাআলা আপনার জন্য এই নেয়ামতকে বরাদ্দ করে দিতে পারে। আর হিংসা করলে আপনার লস, কারণ এটা ভেতর থেকে আপনাকে জ্বালাবে, জ্বালিয়ে পুড়ে আপনাকে ছারখার করে দিবে। It will burn yourself inside. So হিংসা করে কোনো লাভ নাই। ইউসুফ আলাইহিস সালামের ভাইদের আচরণ থেকে আমরা শিখলাম যে আমাদেরকে হিংসা ছাড়তে হবে। 2 নাম্বার, ইয়াকুব আলাইহিস সালাম থেকে আমরা শিখলাম যে কীভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে যেন আমরা তাওয়াক্কুল করি। ইয়াকুব আলাইহিস সালাম যত বিপদে পড়েছেন উনি বলেছেন ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আমার দুশ্চিন্তার কথা আমি কাউকে শেয়ার করি না, আমি আল্লাহকে বলি। সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল করতেন। সো তাওয়াক্কুল মানে হচ্ছে কোনো কাজের পরিকল্পনা করা, তারপর পরিকল্পনা বাস্তবায়নের উপায় খুঁজে বের করা এবং সেটা করার জন্য প্রাণান্তকর চেষ্টা চালিয়ে যাওয়া, এরপর কর্মশেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা। সো আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকুন করে যেন আমরা আল্লাহ তাআলার উপর নির্ভর করি। ইয়াকুব আলাইহিস সালাম থেকে আমরা এটা শিখলাম। তাহলে ইউসুফ আলাইহিস সালামের ভাইদের থেকে আমরা শিখলাম we have to avoid jealousy, হিংসা ত্যাগ করতে হবে যদি আমরা সুখী হতে চাই। ইয়াকুব আলাইহিস সালাম থেকে শিখলাম সবসময় আমাদেরকে তাওয়াক্কুল করতে হবে আল্লাহ তাআলার উপর। ইউসুফ আলাইহিস সালাম থেকে আমরা কয়েকটা জিনিস শিখি। এক নম্বর হচ্ছে মডেস্টি, উত্তম চরিত্র, কোনো যুবক যদি তার চরিত্রকে হেফাজত করে, আল্লাহ তাআলা সফলতার সর্বোচ্চ শিখরে তাকে বসাবে, যেটা আমরা দেখলাম ইউসুফ আলাইহিস সালামের জীবনী থেকে। ওনাকে আল্লাহ দাসত্ব থেকে রাজত্বের সিংহাসনে বসিয়েছেন। সো যুবক ভাইদের প্রতি আমার নাসিহাত থাকবে যে আমরা যেন যৌবনকে হেফাজত করি, আমরা প্রাপ্তবয়স্ক হলে আমরা যেন বিয়ে করি, বিয়ের প্র্যাকটিসটাকে যেন আমরা সহজ করি। কারণ চরিত্র বাঁচাতে যে যুবকরা বিয়ে করতে চায় তাকে সাহায্য করা আল্লাহ নিজের জন্য আবশ্যক করে ফেলেছেন। সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম, তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ সাহায্য করা নিজের জন্য আবশ্যক করেছেন। এর মধ্যে একজন হচ্ছে আন্নাকিহ আল্লাযী ইউরিদুল আফাফ, ওই যুবক যে নিজের চরিত্র বাঁচানোর জন্য বিয়ে করতে চায়। আমরা যেন আমাদের চরিত্রকে সবসময় হেফাজত করি। ইউসুফ আলাইহিস সালাম থেকে আরেকটা জিনিস শিখলাম হচ্ছে ফরগিভনেস, ক্ষমা। ক্ষমা একটি শিল্প, এটাকে শিখুন, learn the art of forgiveness. Yusuf আলাইহিস সালামের জীবনে যদি আমরা খেয়াল করি দেখবো যে ভাইয়েরা এত কিছু করলো, কিন্তু ভাইয়েরা যখন আসলো তিনি সব ভুলে গেলেন, কিছুই মনে রাখেননি, ক্ষমা করে দিলেন। তিনি বললেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কোনো প্রতিশোধ অভিযোগ আমার নেই, ক্ষমা করে দিলাম আমি। ক্ষমা করলে যেটা হবে, আপনি মনোদৈহিক প্রশান্তি লাভ করতে পারবেন। আর যারা ক্ষমা করে তারাই আল্লাহর কাছ থেকে ক্ষমা পায়। আমরা অনেকে আল্লাহর কাছে শুধু ক্ষমা চাই, আল্লাহ তুমি আমার ক্ষমা করো, ক্ষমা করো, কিন্তু কেউ আমার সাথে অন্যায় করলে আমি ক্ষমা করতে চাই না। তা আমি যদি কাউকে ক্ষমা না করি, আল্লাহ কেন আমাকে ক্ষমা করবে? সো আপনি নিজে ক্ষমা করুন, ক্ষমাপ্রাপ্ত হন। যারা ক্ষমা করে তারাই ক্ষমাপ্রাপ্ত হয়। ইউসুফ আলাইহিস সালামের কার্যক্রম থেকে আরেকটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে প্ল্যানিং অ্যান্ড হার্ড ওয়ার্কিং, যেটা এই পৃথিবীতে সফল হওয়ার মূল মন্ত্র। যে কোনো কাজের আগে আপনাকে ওয়েল প্ল্যানিং করতে হবে এবং হার্ড ওয়ার্কিং করতে হবে, এবং এটাই হচ্ছে সফলতার মূল মন্ত্র। প্ল্যানিং এবং হার্ড ওয়ার্কিং থাকলে সফলতা ধরা দেবেই, এবং এটাই দুনিয়াতে আল্লাহর সুন্নাত। আমাদের প্ল্যানিং নেই, হার্ড ওয়ার্কিং নেই, আমরা আল্লাহর সাহায্য চেয়ে শুধু বসে থাকি, এতে কিন্তু কখনোই সফলতা আসা সম্ভব না। জুলাইখা থেকে আমরা কি শিখি? জুলাইখার এখান থেকে একটা জিনিস শিখলাম যে সত্য কোনো না কোনো একদিন প্রকাশ পাবে, সত্যকে আটকে রাখা যায় না। The truth will must reveal today or tomorrow, এটা প্রকাশ পাবেই। অনেক অত্যাচার করেছিল ইউসুফ আলাইহিস সালামের সাথে, জেলে বন্দি করা হলো, কিন্তু শেষ পর্যন্ত সত্য প্রকাশিত হলো। ইউসুফ আলাইহিস সালাম যে নির্দোষ এটা প্রমাণিত হলো, এবং কোরআনও সেটা বলছে যে আল আনা হাসাসাল হক, জুলাইখা বলল আজকে তো সত্য প্রকাশ হয়ে গেল। সো সত্য কখনো গোপন থাকে না। অন্যায়ভাবে যদি কারো প্রতি আপনি অত্যাচার করেন, জুলুম করেন, এই জুলুম, এই অন্যায়, এটা যে ভুল ছিল এবং আপনি যে অন্যায় করেছেন সে যে নির্দোষ ছিল, এটা কোনো না কোনো একদিন প্রকাশ পাবেই। যে অন্যায় করেনি সে যে নির্দোষ, এটা প্রকাশ পাবেই। সত্য কখনো ঢাকা থাকে না। সর্বশেষ একটা লাইফ লেসন যেটা খুবই জরুরি, যেটা আমরা মিশরের রাজার কার্যক্রম থেকে শিখতে পারি, সেটা হচ্ছে ম্যারিটোক্রেসি, অর্থাৎ মেধা আর যোগ্যতার মূল্যায়ন।
যেটা আমাদের বাংলাদেশে এখন সোনার হরিণের মতো হারাতে বসেছে। আমরা মিশরের রাজার কার্যক্রম যদি খেয়াল করি তাহলে দেখব ইউসুফ আলাইহিস সালামকে যখন স্বপ্নের ব্যাখ্যা তিনি করে দিলেন, মিশরের রাজা চাইলে সিম্পলি তাকে শুধু জেলখানা থেকে মুক্তির ঘোষণা দিলেই পারতেন, কিন্তু না, তিনি দেখলেন যে ইউসুফ তো সাধারণ মানুষ না, সে তো মেধা এবং যোগ্যতার মাপকাঠিতে উত্তীর্ণ। সে যদি আজকে স্বপ্নের ব্যাখ্যা করে দিতে না দিত তাহলে তো মিশর মারাত্মক দুর্ভিক্ষের কবলে পড়ে পুরো জাতিটা ম্যাসাকার হয়ে যেত। তখন তিনি শুধু ইউসুফ আলাইহিস সালামকে জেল থেকে মুক্ত ঘোষণা করেই ক্ষান্ত হননি, বরং তিনি ইউসুফ আলাইহিস সালামকে নিজের সহচর বানাতে চাইলেন। বললেন আস্তাখলিসহু লিনাফসি, আমার সেক্রেটারি বানাবো তোমাকে, এবং ইন্নাকা আল ইয়াউমা লাদাইনা মাকিনুন আমিন, আপনার স্ট্যাটাস মর্যাদা আমাদের কাছে অনেক হাই এবং আপনি আমাদের কাছে the most trustworthy personality to us, আমাদের কাছে আপনি সবচেয়ে বিশ্বস্ত। তাহলে দেখুন উনি কিন্তু যোগ্যতা এবং মেধার আলোকে পদ দিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালামকে। এবং আমরা ঘটনায় দেখেছি ইউসুফ আলাইহিস সালাম বললেন যে না, আমাকে আপনার সহচর বা সেক্রেটারি না বানিয়ে আপনি আমাকে কোষাধ্যক্ষ বা মিশরের ফিনান্স মিনিস্টার বানান, তাহলে দুর্ভিক্ষ হ্যান্ডেল করা আমার জন্য সহজ হবে। এবং সাথে সাথেই তিনি ইউসুফ আলাইহিস সালামকে ফিনান্স মিনিস্টার অফ ইজিপ্ট হিসেবে অ্যাপয়েন্ট করলেন। তাহলে যে এই অ্যাপয়েন্টমেন্টটা রাজার পক্ষ থেকে ইউসুফ আলাইহিস সালামকে যে অ্যাপয়েন্টমেন্ট করা হলো, এই অ্যাসাইনমেন্ট বা অ্যাপয়েন্টমেন্টটা ছিল বেসড অন ম্যারিট, যেটাকে আমরা বলছি ম্যারিটোক্রেসি। একটা জাতিগোষ্ঠীর বা একটা রাষ্ট্রের উন্নতির জন্য এই ম্যারিটোক্রেসির কোনো বিকল্প নেই। আমাদের প্রিয় মাতৃভূমিতেও যদি আমরা আমাদের